Hello everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে, আজকে আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন একটা দিন ছিল, তো ভাবলাম সেই দিনটা ভীষণ স্পেশাল আমাদের কাছে, তো তোমাদের সাথেও সেটা আজকে শেয়ার করি। তো এখন আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে এখন সকালবেলায়, তার আগে অনেকগুলো দায়িত্ব ছিল ম্যামের কাছে যাওয়ার আগে, তো সেগুলোই এখন পূরণ করার জন্য যাচ্ছি, মানে যে দায়িত্বগুলো নিয়েছিলাম আর কি। তো এখন এই যে জিটি রোডের সামনে দেখতে পাচ্ছ যাচ্ছি, টোটো দাদার সাথেই যাচ্ছিলাম আমি। আর বাইরের মেঘটা একবার দেখো, যদিও যতদিন আমি মেকআপ ক্লাসটায় ভর্তি হয়েছি ততদিন আমি দেখছি রোজ মানে বৃষ্টি হচ্ছে, যা তা অবস্থা। যাই হোক, তারপর আমি এখানে গেছিলাম শ্রীরামপুর, আর শ্রীরামপুরে গিয়ে কোনো ক্লিপ নেওয়া হয়নি, অনেকটা তাড়া ছিল আমার। তো আমি পাঞ্জাবি মহলে গেছিলাম, সেখান থেকে গিয়ে অনেকগুলো পাঞ্জাবি টাঞ্জাবি কিনে নিয়ে, আর তারপরে সাথে ছিল কেক, আরও অনেক কিছু জিনিসপত্র ছিল, সেগুলো কিনে নিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে ম্যামের মানে রুমে যাওয়ার উদ্দেশ্যে আর কি, মানে আমাদের ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে ছিল আমার সমস্ত বান্ধবীরা, আমরা চারজন পাঁচজন মিলে একসাথে সমস্ত যারা যারা মেন দায়িত্বে ছিলাম আর কি, তারা সমস্ত কিছু নিয়ে এখানে এখন আমরা ক্লাসে যাচ্ছিলাম। তো তার আগে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম আইসক্রিম খাওয়ার জন্য, কারণ এতটাই আমাদের গরম লাগছিলো আর আমরা অনেকক্ষণ থেকে দৌড়ঝাঁপ করেছি সবাই মিলে একসাথে, তো ভীষণ গরম লাগছিলো, তাই ভাবলাম আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিই। আর এখানে একটা ছিল ভালো আইসক্রিমের দোকান, আর পিছনে দেখতেই পেলে ম্যামের এখানে থেকে ওপরে গিয়েই হচ্ছে যেখানে আমরা প্র্যাকটিস করি, মানে ম্যামের যে ফ্ল্যাটটা আর কি, সেখানে ম্যাম শেখায়, তো সেই স্টুডিওটা। তো যাই হোক, তারপর এখানে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি সবাই, আমরা এখানে চকলেট ফ্লেভার নিয়েছিলাম, তো আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনই নিয়েছিলাম এখানে আইসক্রিম। আর এই আইসক্রিমটা ভীষণ ভালো ছিল, অরুণের আইসক্রিম কিন্তু আমার বেসিক্যালি ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা ফ্লেভার খুব ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, তারপর এবার ওপরে যাওয়ার পালা, এবার হচ্ছে ওপরে গিয়ে আমাদের রেডি হতে হবে, কারণ আমরা সবাই নর্মাল ড্রেসে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক কাজ ছিল বলে। তো তারপর ভিতরে গিয়ে তো দেখে আমরা অবাক যে সবাই রেডি হয়ে এসেছে, শুধু আমরা পাঁচ ছজন মোটামুটি বাদ। তো ভিতরে আসার পরে তো অবস্থা দেখতেই পাচ্ছ, সবাই মোটামুটি বেঞ্চ মানে চেয়ারগুলো আর কি দখল করে বসে পড়েছে, আর আমাদের জন্য কোনো চেয়ার ছিল না, কি আর করা যাবে, সেই শেষে বসতে হয়েছিল আমাদেরকে। কি যদি সেটা কোনো ম্যাটার করে না, সবাই মিলে একসাথে আনন্দ করছি সেটাই ব্যাপার। তো তারপর এখানে দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি রেডি হচ্ছে, আর আমিও এখানে কোনো রকমে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানো, আমি কিন্তু একদম কোনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি, অনলি শুধু শাড়িটা পরেছিলাম আর একটু লিপস্টিক লাগিয়েছিলাম, ব্যাস that's it. এইটুকুই আমার জন্য ভীষণ ভালো। এখানে ছিল বনশ্রী, পিছনে ছিল দেবশ্রী, তারপর এখানে অনেকেই ছিল, সমস্ত আমার বন্ধুরা সবাই হাই হ্যালো করছিল এখানে। তারপর এখানে আমার পছন্দের একটি মানুষ, এটা হচ্ছে আশা, তো ওর সাথে আমার বন্ডিংটা খুবই ভালো হয়েছিল শেষের দিকে গিয়ে একদম, যদি প্রথম দিকে তো আরও ভালো হতো। তারপর ম্যামদের জন্য যা যা গিফট কিনেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে ছিল আমি পার্সোনাল কিছু গিফট কিনেছিলাম, সেগুলোও রেখেছিলাম। আর এখানে একদম শেষে তোমাদেরকে বললাম জায়গা পাইনি, সেই কারণের জন্য একদম শেষে গিয়ে বসতে হয়েছিল আমাদেরকে, কিছু উপায় নেই, বাট শেষে সামনে ওটা কোনো ম্যাটার না, ম্যামকে দেখতে পাচ্ছি এটাই বিশাল বড় ব্যাপার। তারপর তোমাদেরকে দেখাই ম্যামের লুকটা, জাস্ট মানে একদম ওয়াও যাকে বলে আর কি। আমরা তো মানে জাস্ট অবাক হয়ে ম্যামকে হাঁ করে দেখছিলাম, আর এখানে অপেক্ষা করছিলাম যে কখন ম্যাম আসবে আর কি।
তো তারপরে অপেক্ষার আমাদের অবসান হলো, ম্যাম এই যে বেরাচ্ছেন, আর ম্যামের লুকটা তোমরা দেখো একদম জাস্ট মানে ওয়াও যাকে বলে। আমরা তো মানে বলছিলাম যে ম্যাম আপনার আজকে নজর লেগে যাবে একদম, মানে আপনি যে কি মানে অসাধারণ আজকে লুকটা ক্রিয়েট করেছেন, মানে আপনাকে অসাধারণ লাগছে। যদিও ম্যাম ভীষণ কিছু সাজে না, খুব সিম্পল একদম সাটল থাকে, বাট তবুও ম্যামকে যেন ভীষণ ভালো লাগে দেখতে। আর ব্ল্যাক তো মানে ম্যামের সাথে এত ভালো যায়, মানে কোনো কিছু বলার নেই। তারপর সেই স্পেশাল দিনটা যেটার জন্য আজকে যাওয়া ম্যামের কাছে, সেই দিনটা যেটা মানে আমার কাছে একটা অবিস্মরণীয় ঘটনা যাকে বলে আর কি।
কিউটি না, কিউটি না।
ম্যাম একবার অঙ্কিতা দি আমার ফোনটা ধরো। মানে কিছু বলতেই পারবো না আজকে, মানে এতটাই ভালো লাগছে যে চোদ্দ দিন ক্লাস করার পর কিছু না জানা থেকে আজকে যখন মানে এই যতটা শিখেছি ম্যাম যতটা হাতে ধরে শিখিয়েছে সেটা যে করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া। তো
বাড়ির লোক দেখে কি বললো কাজ দেখে?
ভীষণ স্যাটিসফাইড, মানে যেখানে ব্রাশ সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না সেই জায়গায় এরকম একটা কাজ নামাতে পেরেছি, এটুকু করতে পেরেছি, ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি।
আর ভীষণ সুন্দর করেছিলে, ভীষণ সুন্দর করেছিলে।
বলেছে thank you ma'am, thank you so much ma'am. আপনার জন্যই হয়েছে সবটা, আর এই দিদিদের জন্য, এই দিদিদের তো ক্রেডিট আমি বলতেই পারবো না, মানে এতটা সব সময়, মানে রাতেও বলেছি যে দিদি এটা কি করবো, দিদি ওটা কি করবো, দিদি এটা কালকে নিয়ে যাবো, মানে একটু বিরক্ত হয়নি। তো এটা ভীষণ বড় একটা পাওয়া। আর ভালো থাকবেন ম্যাম,
তুমিও ভালো থাকবে, খুব ভালো থাকবে।
thank you so much ma'am.
তো এবার তো সার্টিফিকেট পেয়ে গেছি, এবার হচ্ছে আমরা বসে পড়েছি সবাই মিলে ফটোশ্যুট করার জন্য। আর আমি তো ভ্লগ বানাই, ম্যাম জানে, তো ম্যাম বললো তুমি একটা ক্লিপ নিয়ে নাও তোমার ভ্লগের জন্য, তাহলে ভীষণ তোমারও ক্লিপগুলো অ্যাড করতে ভালো লাগবে। তো তারপর দেখো সবাই মিলে আমরা এখানে বসে পড়েছি, আর একবার শোনো কি বলছিলাম।
All the best সবাইকে, সবাই খুব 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 ভালো করে কাজ করো and congratulations to all. Love you all.
তো এবার হচ্ছে আমাদের সেলিব্রেশনের পালা, দেখতেই পাচ্ছ এখানে আমরা সমস্ত ফুল কেক টেক যা যা গিফট এনেছিলাম সেগুলো সব ভালোভাবে আগে সাজিয়ে নিচ্ছি, কারণ ম্যামকে এবার নিয়ে আসা হবে সামনে, তো সেই কারণের জন্যই। তো আমাদের কেকটা যেটা ছিল সেটা ছিল হচ্ছে প্রায় দু কেজির কাছাকাছি, আর ভীষণ টেস্টি ছিল কেকটা। আর এখানে লেখা মানে লেখা হয়েছিল আবার বেস্ট ম্যাম বলে। তো ম্যাম বেসিক্যালি আমাদের ভীষণই মানে সিরিয়াসলি বেস্ট ম্যাম বলাটা আমাদের কাছে আরও বেশি কিছু যদি কিছু বলা যেত তাহলে ভালো হয়। তো যাই হোক, তারপর এখানে ম্যামকে ডেকে আনা হলো, আর ম্যামের এন্ট্রি হলো এখানে।
এই ফুলটা সবাই ধরো, ফুলটা সবাই ধরো, Thank you, thank you, thank you, thank you, love you.
সবাই ধরো।
Wow, এই জন্য এই ড্রেসটা পরেছিলাম।
এটা তোমাদের আজকে কাটবে, কাটো, ধরো সবাই ধরো।
বনশ্রীদি, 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 বনশ্রী।
Continue class, hip hip hurray hurray. প্রত্যেকে খুব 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 ভালো করে কাজ করো আর অনেক দূরে গিয়ে যেও। আর কতগুলো কাটবো? আর কতগুলো নাও। আচ্ছা, কেক এইটাই ধরবে সবাই, এইটাই ধরবে। হ্যাঁ, সবাই ধরেছো? হ্যাঁ, ব্যাস। Love you. Love you all, love you all. আমি ও সবটা খেয়ে নিল। ওইটাকে আরো আমি দুজনকে দেবো। এটা কি খাবে? আমি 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 তোমাকে আমি এইটা খাবো। সুন্দর ম্যাম, খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণ সুন্দর। বাবা, আমার তো দুর্গাপূজার শপিং হয়ে গেল, একদিনে শপিং হয়ে গেল আমার। ও বাবা, এখনো তুমি আছো? ওরে বাবা, আমার আলাদা আজকে আমার অ্যানিভার্সারিটা করলেই ভালো হতো। কত যত্ন করে দিয়েছে দেখেছো, কত প্যাকিং করে। হ্যাঁ,
What I guess.
What দাও, গেস করো,
What what what
guess করো। ওকে, দেখা যাক। ও, ব্র্যান্ড নেম দেখে তো
আমি এই জন্যই বলতে পেরেছি।
ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট। ও কি দারুণ, thank you, thank you. ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর, একদম খুব পছন্দ হয়েছে। ধরো পরি, সব পরি।
এই পরিয়ে দে না।
কালকে একটা ভালো সেমিনারে যাবো, এটা পরে যাবো, ব্ল্যাক ড্রেস পরবো, তার সাথে এটা পরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
বাট ইগনোর করো আমার লোকগুলো এক সেকেন্ড।
একটু আসো না তুই না দি,
তো কেক কাটিং, গিফট দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তারপর ম্যাম আমাদের প্রত্যেককেই একটা করে খাবারের পার্সেল দিয়েছিলেন, যেটা আমরা গিয়ে রাতে এসে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর বেরিয়ে এখানে আমার অনেক দিনকার ইচ্ছে ছিল হচ্ছে এই পিৎজাটা খাওয়ার জন্য, ভলক্যানো পিৎজা, তো এটা খেয়েছিলাম, তো ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। হ্যাঁ, তারপর যাই হোক সার্টিফিকেট নিয়ে বাড়ি চলে এলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আর এই চোদ্দো দিনের জার্নি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা মেকআপ নিয়ে এগোতে চাইছো তাদেরকে আমি এখনই সাজেস্ট করবো যে ম্যামের কাছে চলে যাও, একদম বিনা দ্বিধায় ম্যাম তোমাদেরকে হাতে ধরে প্রত্যেকটা জিনিস শিখিয়ে দেবে। আর একজন ভালো গুরুর আমাদের জীবনে প্রয়োজন, তোমরা যাও, তোমাদেরকে বলবো যে তোমরা অনেক অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই চোদ্দো দিনের জার্নি এখানেই শেষ হলো, মানে এখানে ভিডিওটা শেষ করলাম, যদিও আমার জার্নি এখনও শেষ হয়নি, অনেক কিছু করা বাকি আছে। চলো দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। So tata.